হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ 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 ভালো আছি। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। আর এখানে দেখো এতগুলো গিফটের কারণটাও তোমরা জানো, কালকে আমার কিন্তু বিবাহবার্ষিকী ছিল, তার জন্য এখানে একটা ছোট্টখাটো একটা বলতে পারো অনুষ্ঠানও হয়েছিল। সমস্ত দিদিদেরকে ডেকেছিলাম, ওনারা এসেছিলেন সবাই। তো আমাকে গিফট দিয়েছে, এতগুলো গিফট, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা তো আর হতে পারে না। আর তার সঙ্গে তোমাদের দাদাভাই হচ্ছে আমাদের এই চতুর্থ Anniversary তে কী গিফট করেছে আমাকে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো প্রথম হচ্ছে কোনটা হচ্ছে খোলা যায়, প্রথম এটা হচ্ছে, আমি কিন্তু এটা খুলে দেখিনি, এখানে ছোট বাচ্চারা এসেছিলো, ওটা খুলে দেখছিল ওরা, ঠিক আছে। তো এটা দিয়ে আমি স্টার্ট করছি। চলো এর মধ্যে কি আছে দেখা যাক। আচ্ছা এই যে দেখো, এই যে দুটো চুড়ি আছে, দুটো চুড়ি এতটা সুন্দর, খুলে দেখাই, দাঁড়াও একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো পরেই দেখাবো, ঠিক আছে, পরে দেখাবো। এই দেখো এই দুটো, এই যে, এই দেখো, এই যে, এই দেখো পরে নিয়েছি, আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে। তো দিদিভাই thanks আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। তো এই যে দেখো, এই যে বুঝতে পারছো কিনা জানি না, এই দুটো ব্যাঙ্গেলস দিয়েছে। তো চলো নেক্সট এবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার তোমাদের সঙ্গে সেকেন্ড গিফট হচ্ছে শেয়ার করব। আর দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ক্লিয়ার আসবে না বলে তাই দেখো বসেই ভিডিওটা করছি আমি। চলো এর মধ্যে কী আছে দেখা যাক, সেকেন্ড গিফট কী আছে চলো। কে রে বাবা রে, এই দেখো এর মধ্যে ছিল দুটো এই যে চকলেট বিস্কুট মতন টাইপের ছিল, আর এই যে এটাও আছে চুড়ি, খুব সুন্দর হয়েছে, এটাও চুড়ি, আর তার সঙ্গে এই যে কানের, এই দেখো এই কানের, এই যে এই কানের, আর এই যে দেখো এই চুড়িটা। Thanks দিদিভাই এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো চলো নেক্সট এবার তোমাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট এটা পুনিতা দিয়েছে, আগের আর নামটা নেওয়া হয়নি, এটা পুনিতা দি দিয়েছে। চলো পুনিতা দি কী দিয়েছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। ওয়াও দারুণ, খুব সুন্দর হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট এই যে কাপ সেট, এটা পুরো দিয়েছে, এই দেখো। Thanks Punita দি, খুব সুন্দর হয়েছে গিফটটা, সত্যি খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তো চলো নেক্সট এবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এগুলো এখানে রেখে দিই। এবারে নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে সানামদি দিয়েছে। তো চলো সানামদি কী দিয়েছে ঝটপট একবার তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। গিফটগুলো সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। চলো দিদিভাই চুড়ি দিয়েছে, চুড়ি না, ওয়াও দারুণ, স্টোনের মধ্যে কাজ করা আছে। চলো একবার আমি খুলে দেখাই যে দিদিভাই কী দিয়েছে। খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you, thank you, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আমি এটা পরবো, যে কোনো একটা শাড়ির সঙ্গে পরবো, আমার ভীষণ পছন্দ হয়েছে, দারুণ, কোনো কথা হবে না। তোমরা দেখো এই যে গলার আর পুরো কানে দুটো সেটই আছে, মানে ইয়াররিংও সঙ্গে আছে। তো দেখো এই যে এইটা, তো চলো খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। তো চলো এটা এখন আমি রেখে দিচ্ছি। তো চলো নেক্সট এবার শেয়ার করব, এটা কে দিয়েছে? আচ্ছা এটা ভাবি দিয়েছে। চলো ভাবির গিফট এবার দেখা যাক ভাবি কি দিয়েছে। চলো ভাবি কি দিয়েছে দেখা যাক। তো চলো দেখা যাক ভাবি আর ভাইয়া আমাকে কি গিফট করেছে। চলো, এত গিফট, এত গিফট, প্রথমবার আমার বিয়েতে তো আর এত গিফট আমি আনবক্সিং করতে পারিনি। তো যাই হোক, বাবা তোমার বার্থডে কি দিয়েছে তোমাকে? ওয়াও দারুণ দারুণ, কোনো কথা হবে না, দারুণ। মানে এটা আমার কাছ থেকে মানে কি বলবো, সেরা গিফট, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে না দিদি?
ভালো আছে।
আমার পাশে আছে আর একজন দিদি ভাই সুনিতা দি। তো সুনিতা দি হচ্ছে এসছে, আমি বললাম আসো দুজনে একসঙ্গে আনবক্সিং করবো। দিদিভাই বললো যে না আমি বসছি সাইডে, তুই কর। তো এই যে দেখো এখানে রাধা কৃষ্ণ না, রাধা কৃষ্ণের ছবি দেওয়া আছে, পাদুকা রয়েছে, ভীষণ সুন্দর। Thank you, thank you, thank you ভাবি আর ভাইয়া, আমার ভীষণ পছন্দ। এটা কিন্তু আমি নতুন, আমার বাড়ি হচ্ছে, আমি নতুন বাড়িতে এটা কিন্তু রাখবো। সত্যি খুব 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 সুন্দর হয়েছে, এটা আমার সব থেকে দারুণ গিফট হয়েছে, দারুণ। তো চলো এটা আমি রেখে দিচ্ছি, সত্যি খুব সুন্দর হয়েছে গিফটটা, বলো। তো নেক্সট এবার শেয়ার করব মনিকাদির গিফট। এবারে মনিকাদির গিফট শেয়ার করবো আমি। চলো, যাদের নামগুলো লেখা আছে আমি তাদের নামগুলো বলে দিচ্ছি, আর যাদের নাম নেই সেটা তো সম্ভব নয়, তোমরা বুঝতে পারছো। চলো মনিকাদি কি গিফট করেছে দেখা যাক, মনিকাদি কি গিফট করেছে দেখা যাক। সুনিতাদি বলছিল কাঁচি নিয়ে বস, না হলে হবে না, খুলতে পারবি না। ওয়াও দারুণ দারুণ, দেখো জাস্ট দারুণ লাগছে কিন্তু। এই দেখো এটা দিয়েছে, সত্যি ভীষণ সুন্দর হয়েছে মনিকাদি। আমার থেকে তোমার জন্য, মানে আমার থেকে তোমার জন্য অনেক ভালোবাসা রইল, সত্যি দারুণ হয়েছে গিফটটা। এটাও আমি কিন্তু শোকেসে কিন্তু সাজিয়ে রাখবো, ভীষণ সুন্দর হয়েছে। এই যে দেখো, এই যে ভীষণ সুন্দর হয়েছে, দারুণ। এটা আমি এখানেই রাখছি, চলো এখানে রাখছি, এটা পড়ে যাবে না। হ্যাঁ তো চলো, তো এবারে নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তো নেক্সট, নাম নেই এটার, এটার নাম নেই, চলো এটার কোনো নাম নেই গো, কে দিয়েছে আমি জানি না, এটার কোনো নাম নেই। চলো কি দিয়েছে দেখা যাক। এটার নাম নেই তাই নামটা আর বলতে পারলাম না, কে দিয়েছে এটা। ও বাবা,
হ্যাঁ।
আচ্ছা এই দিকটাতে আছে।
উল্টা।
ওয়াও, দারুণ দারুণ জিনিস দিয়েছে। নামটা নেই, আমি তাই শেয়ার করতে পারছি না। কফি খাবো, কফি আর চা খাবো সুনিতাদি। শোনা বাবাকে একটা দেবো, দুটো। তো এই যে দেখো, এই যে দুটো হচ্ছে কফি বা চা খাওয়া হবে, কফি মাগ দুটো দিয়েছে, সত্যি ভীষণ সুন্দর হয়েছে। অরেঞ্জের মধ্যে হোয়াইট, আমার এত সুন্দর লাগছে গিফটগুলো না, আমি ভাবতে পারিনি যে এখানে তোমার দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে আসবো, এত জীবনে সুখ পাবো, মানে আমি জীবনে ভাবতে পারিনি এত সুখী। বলো সুনিতাদি, এত মানে এত এনজয় করেছি কালকে আমরা না। সবাই বলছে যে আমাদের তো মানে বাঙালি হচ্ছে কি হয় যে সিঁদুর পরানো, তারপর ধরো মালা বদল, সমস্ত কিছু হয় না, ওরা দেখে সত্যি ভীষণ হ্যাপি হয়েছে।
দারুণ।
বলো, ওরা ভীষণ হ্যাপি হয়েছে যে ওদের এত নিয়ম থাকে। সত্যি ভীষণ গিফটগুলো, এত গিফট এত সুন্দর হয়েছে না। চলো এবারে এটাকে দিয়েছে নেহাদি। নেহাদি আমার খুব একদম কাছের মানুষ, ভীষণ ভীষণ। তো মানে এই পার্কে যবে থেকে এসেছি, এখানে পার্কে বলতে পারো এই আড্ডা মারা এইসব আমাদের চলতেই থাকে সারাদিন, আমরা এই আড্ডা মারা এইসব চলতে থাকে আমাদের। ভীষণ সুন্দর গিফট দিয়েছে, দারুণ দারুণ দিদি, এটা আমার খুব কাজে লাগবে। আমি যে বাড়ি যাব, নতুন বাড়ি হচ্ছে, ভীষণ কাজে লাগবে। Thanks নেহাদি, thanks, দারুণ, জাস্ট দারুণ। তোমরা দেখো এই যে সার্ভে বলে সেটটা দেখো একবার। তো আমাদের তো নতুন বাড়ি হচ্ছে, মাইক্রোওভেন নেবো, তো ওখানে হচ্ছে খাবার এই যে মানে গরম করার জন্য, কোনো কিছু করার জন্য রেখে দারুণ দারুণ, এটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ, আমার ভীষণ পছন্দ হয়েছে নেহাদি, thanks thanks, ভীষণ পছন্দ হয়েছে। তো বন্ধুরা এবার যে গিফটটা আমি হচ্ছে খুলবো, এটা হচ্ছে দিয়েছে সোনিয়াদি। সোনিয়াদির ছেলের নাম এটা লেখা আছে। চলো সোনিয়াদি কি দিয়েছে একদম সঙ্গে ছটফট শেয়ার করে দিই কি দিয়েছে। ওয়াও, দারুণ জিনিস দিয়েছে, খুব পছন্দ হয়েছে সোনিয়াদি, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে কাপ দিয়েছে, এই যে এই দেখো, এই যে কাপ দিয়েছে, তো কাপের হচ্ছে একটা সেট দিয়েছে পুরো, আমার ভীষণ পছন্দ হয়েছে সোনিয়াদি, thank you. বন্ধুরা ভিডিওটা বানাতে বানাতে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, মানে ভিডিওটা যে করলাম পুরো ডিলিট মানে করে দিতে হলো, কিছু করার নেই। তো চলো এখন দেখাবো যে সাউ স্যার আর ওনার হচ্ছে ওয়াইফের নাম কি, হ্যাঁ লোকেশ্বরী হচ্ছে ম্যাম কি দিয়েছে, চলো একবার শেয়ার করে খুলে দিয়েছিলাম যেহেতু পুরো বক্সটা।
লোকেশ্বরী, লোকেশ্বরী।
তো চলো এর মধ্যে রয়েছে তোমার দাদাভাইয়ের জন্য একটা পার্স, সত্যি ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। আর যেটা সবথেকে সুন্দর জিনিস সেটা হলো যে তোমরা দেখেছো ভিডিওতে যে এর আগে কিন্তু আমি কিন্তু কয়েকটা হচ্ছে চুড়ি কিনেছিলাম, কালকেও পরেছিলাম, তোমরা দেখেছো, আমার ভীষণ ভালো লাগে। এখানে দেখলাম নন বাঙালি যারা আছে সবাই কিন্তু পরে, বলো ভীষণ সুন্দর লাগে দেখতে। তো এতটা সুন্দর একটা গিফট দেওয়ার জন্য সত্যি দেখো কতটা সুন্দর, মানে চুড়িগুলো এত সুন্দর লাগছে আমার খুব, মানে এখানে এসে তো ভীষণ শখ করে পরার জন্য, ভীষণ সুন্দর লাগছে। আর তার সঙ্গে দিয়েছে দেখো এই যে টিপ আর নেল পালিশ, আর দিয়েছে এই যে সিঁদুর, যেটা আমার কাছে সবথেকে মূল্যবান জিনিস। এই যে খুব সুন্দর হয়েছে। সাউসারকে বলবো, কারণ সবাই তোমার দাদাভাই সবাই বলে সাউসার সাউসার বলে, তো সত্যি ভীষণ সুন্দর হয়েছে দাদাভাই। আর ম্যামকেও সত্যি thanks, অনেক অনেক ধন্যবাদ রইল। তো চলো, তো নেক্সট এবার শেয়ার করব, এটা কে দিয়েছে? পূজা। চলো পূজা কি দিয়েছে চলো একবার শেয়ার করি। চলো কি দিয়েছে, চলো পূজা কি দিয়েছে।
দাঁড়িয়ে যাও।
কোয়ার্টারে একজন ফ্রেন্ড, মানে ফ্রেন্ড বলতে দিদিভাই সবাই হবে সবাই, ওর নাম পূজা। তো ও আমাকে কি গিফট করেছে চলো। ওয়াও, দারুণ দারুণ হয়েছে। Thanks পূজা এত সুন্দর গিফট দেওয়ার জন্য, সত্যি ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে। তো চলো এটা আমি এখন সরিয়ে দিলাম, এটা কিন্তু বাড়িতে আমি গুছিয়ে রাখবো। তো এবার হলো যেটা, যে একজন দিদিভাই আমাকে চকলেট দিয়েছে, এই যে চকলেট দিয়েছে। আর এই চকলেটটা কে খাবে? চকলেটটা কে খাবে? তো সুনিতাদির ছেলেকে চকলেটটা আমি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ও ছোটো বাচ্চা, চকলেট খেতে আমার সত্যি এতটাও মানে এত ভালো লাগে, তবে এতটাও ভালো লাগে না। তো এটা হচ্ছে দিয়ে দিলাম আমি কিন্তু ওর ছেলেকে। নে, নে। ও অনেকটা হ্যাপি, দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু ভিডিওতে আসবে না, ভিডিও করতে দেয় না ওর মাম্মা আমাকে।
আমি কালকেই খাবো।
তো এবার যেটা আমি শেয়ার করব এটা হলো
মামা
আমার একজন প্রিয় মানুষ বলতে পারো। এখানে আমি যবে থেকে এসেছি, মানে দু চারটে কথা না বলে আমি থাকতে পারলাম না। এখানে যবে থেকে এসেছি আমার দিদি, মানে সারাদিন দিদিটা মনে হয় মানে 24 ঘন্টা হতে থাকে, মানে ভাবি নামটা হতে থাকে, দিদি নামটা 24 ঘন্টা হতে থাকে, কারণ আমার পাশাপাশি রুমেই থাকে। দিদি দাদার জন্য ভীষণ ভালো, ছোটো বাচ্চা একটা আছে সবসময় আসে। এটা আমার সবথেকে প্রিয় মানুষের গিফট বলতে পারো, প্রিয় মানুষ। ভাবি যেমন আমার কাছে একজন প্রিয় মানুষ, ভাবি আর ভাইয়া, তেমন এখানে আসার পরে একজনকে দিদি বলে ডাকতে পেরেছি, বাঙালি দিদি, আমার একদম পাশের রুমে, সামনের রুমে থাকে। তো দিদি এত ভালো, মানে কিছু না বলে থাকতে পারলাম না। এই কারণের জন্য বললাম, কারণ আমার কোনো সমস্যা হোক যাই হোক দিদিকে বললেই দিদি এসে রান্না করে দেওয়া, সমস্ত কিছু A to Z, নিজের বোনের মতন। কোথাও যাবে দিদি চলো আজকে কিছু ড্রেস নিয়ে এসেছি, ওগুলো ফিটিং করবো। চলো সমস্ত মিলিয়ে সব কিছু সত্যি আমার কালকে এত বড় মানে প্রোগ্রাম হলো, দিদি সমস্ত দেখাশোনা সমস্ত কিছু দিদি আর ভাবি আর এক দিদি মানে সবাই মিলে করেছে। তো ও সারাদিন এত পরিশ্রম করেছে, রান্না বান্না দুপুরের সমস্ত কিছু করেছে, না বলে থাকতে পারলাম না। তো চলো রানা স্যার আর সুনিতা দি কী দিয়েছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু পুরো হচ্ছে কিন্তু আমি মানে পুরো খুলে দিয়েছিলাম, আবার আমাকে দেখাতে হচ্ছে। তো চলো কী দিয়েছে চলো। ওয়াও, দারুণ দারুণ জিনিস কিন্তু গিফট করেছে দিদি, দেখো দারুণ। পছন্দ কার, তোমার না দাদা ভাই? সুনিতা দি পছন্দ করেছে, খুবই সুন্দর, মানে এত পছন্দ হয়েছে নতুন বাড়িতে রাখবো, এটা নতুন বাড়ির দেয়ালে কিন্তু রাখবো। তো দেখো এই যে এইটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও জিনিসগুলো কেমন হয়েছে। তো চলো, তো বন্ধুরা এতগুলো গিফট আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাস্ট এই গিফটটা রয়েছে, লাস্ট গিফটটা, এই গিফটটা হচ্ছে অঞ্জনা দি দিয়েছে, মানে দিদি হচ্ছে বাঙালি দিদি না, বাঙালি দিদি তো দিয়েছে। তো চলো কি গিফট দিয়েছে অঞ্জনা দিদি একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো অঞ্জনা দিদি ভিডিও দেখো আমার, অবশ্যই কমেন্ট করো, যদি ভিডিও দেখো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগবে আমার।
Black sound দিয়েছে, ব্ল্যাক সাউন্ড দিয়েছে।
ওয়াও, দারুণ দারুণ, সত্যি ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, বলে বোঝাতে পারবো না, দারুণ হয়েছে কিন্তু। গণেশের মূর্তি দিয়েছে, সত্যি ভীষণ পছন্দ হয়েছে এত সুন্দর গিফটটা দেওয়ার জন্য। তো চলো পুরোপুরি মোটামুটি পুরো গিফট মোটামুটি কমপ্লিট হয়ে গেল, পুরো গিফট একদম যা গিফট ছিল পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবার যেই গিফটটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা আমার বলতে পারো আমার নিজের মানুষ আমাকে কি গিফট করেছে। তোমরা অনেকেই এই কোশ্চেনটা করো, দিদিভাই দাদাভাই তোমাকে কি গোল্ড জুয়েলারি গিফট করেছে, অনেকেই বলো যে কিছু কি দিয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো যে তোমাদের দাদাভাই কিন্তু ওই চতুর্থ Anniversary-তে কী আমাকে গিফট করেছে। তো চলো এই যে দেখো, এখান থেকেই কিন্তু এই গোল্ড নেওয়া, এখান থেকে কোনো মানে আমরা কনফিউশনে পড়ে গেছি, নেবো না নেবো না নেবো না নেবো না, কনফিউশনে পড়ে গেছিলাম ভীষণ। তারপর বললাম ঠিক আছে চলো নেওয়া যাক। তো চলো কি দিয়েছে একবার শেয়ার করে দিই। এই যে এই মান্তিকাটা দিয়েছে, এই যে দেখো, এই যে এইটা, তো এটা দিয়েছে। চলো পরে একবার শেয়ার করি। তোমরা যদি চাও কেউ যে এটার ডিজাইন দেখতে, অবশ্যই আমি ডিজাইন দিয়ে দেবো। এই যে দেখো, এই যে এইটা, চলো পরে একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, পরে শেয়ার করে দিই। এই যে এটা অনেক দিনের আমার ইচ্ছে ছিল, এই যে দেখো, এই যে একদম পুরো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা মান্তিকা নেব, আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। এক এক করে তোমার দাদাভাই সমস্ত স্বপ্নগুলো পূরণ করে দিয়েছে। এই যে দেখো এই মান্তিকাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা সেকেন্ড টাইম দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি একবার দেখিয়ে দেবো, শর্ট ভিডিও করে দেখিয়ে দেবো।
তোমরা যারা এটা ডিজাইন দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখিয়ে দেবো। আর হ্যাঁ, এই ড্রেসটাও তোমার দাদাভাই আমাকে দিয়েছে, এই যে এই ড্রেসটা, এর যদি কেউ লিঙ্ক চাও অবশ্যই কমেন্ট করো। দোপাট্টাটা খুবই সুন্দর এসছে, প্যান্ট আর কোনো কথা হবে না, প্যান্ট আর জামাটাও ভীষণ সুন্দর এসছে। তো এই যে দেখো, এটাও তোমার দাদাভাই কিন্তু আমাকে গিফট করেছে। আর যদি এটা ডিজাইন দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি ডিজাইন দিয়ে দেবো। আর তোমরা হয়তো ভাবছো যে কথা আমার কেন জড়িয়ে আসছে, আমার ঠান্ডা লেগেছে ভীষণ, মেডিসিন তো আমি ইউজ করতে পারবো না, তো ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই কথাগুলো জড়িয়ে যাচ্ছে, কিছু তোমরা ভাবো না। তো খারাপ ভালো সব মিশিয়ে তোমরা মানিয়ে নিও। আর আজকে ভিডিওটা এইটুকু, অনেকগুলো গিফট পেয়েছি, তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। এখানে এসে অনেক কিছু পেলাম, অনেক কিছু। তোমার দাদাভাইয়ের সঙ্গে এই যে Anniversary কাটালাম, তারপরে এর আগে ধরো একটা প্রোগ্রাম ছিল সেটাও কাটিয়েছি এখানে এসে, একসঙ্গে থাকার একটা স্বপ্ন ছিল সেটাও পূরণ হয়েছে আমার। তো আরও সবথেকে যেটা বড় জিনিস সেটাও আমার মানে পূরণ হয়েছে, যেটা একটা জীবনে সবথেকে বেশি চাওয়া, যেটা একটা মেয়ের কাছে চাওয়া পাওয়া থাকে, সেটাও পেয়ে গেছি আমি। যাই হোক, মোটামুটি সব মিলিয়ে আমার ভীষণ ভীষণ আমি হ্যাপি, ভীষণ। তোমাদের ভালোবাসা আশীর্বাদে এটা সম্ভব হয়েছে, ভগবানের ভালোবাসা আশীর্বাদে সম্ভব হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকু, পরে আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিও দেখা হবে, নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি, নতুন ভিডিও, নতুন আর একটা ভিডিওর জন্য সবাই অপেক্ষা করতে থাকো। তো চলো টাটা।